ওই চারানা, কি খবর, কি করছিস?
দেখছিস না, পড়ছি।
এখানে বসে পড়া হয় নাকি আবার?
বর্ণ পরিচয় কে লিখেছিল জানিস?
বিদ্যাসাগর। কেন রে?
কোথায় বসে পড়তেন? রাস্তার ল্যাম্প পোস্টের আলোয় বসে পড়তেন। বর্ণের সাথে পরিচয় করার জন্য বড় বাড়ির দরকার নেই, পড়ায় মন থাকা চাই, যেটা তোর একদম নেই।
চুপ কর। দেবা কই?
দেবতা মেয়ে দেখতে গেছে।
মানে?
মানে আবার কি, বিয়ে করবে তাই মেয়ে দেখতে গেছে। পল্টুদা আগেই দেখে এসেছে, আর দেবাদা পাকা জায়গা সারতে গেছে। মনে হয় খুব তাড়াতাড়ি বিয়ে করবে। কি স্পিডে চলে গেল।
দেবা বিয়ে করার জন্য মেয়ে দেখতে গেল, আমাকে জানালো না।
তোর খারাপ লাগছে না?
আমার কেন মন খারাপ লাগতে যাবে?
তুই ভেবেছিলিস দেবাদা তোকেই বিয়ে করবে।
এই শোন, তোর ওই দেবাদাকে বিয়ে করার না আমার কোনো ইচ্ছা নেই। এক নম্বরের ফার্নিচার। আমার বর হবে কোটিপতি, একটা বিরাট বড় গাড়ি করে আমাকে নিয়ে যাবে বিয়ে করার জন্য। যা গিয়ে হেডলাইটটা ঠিক কর।
আমি অফিস পিয়ন, এসব বড় সড়ো কাজ পারি না। ছোটখাটো কাজ থাকলে বল।
চা নিয়ে আয় তাহলে।
টাকা দে।
আরে দেবার নাম করে নিয়ে আয় না।
তোর বরের নাকি এত টাকা, তার বউয়ের চা খাওয়ার পয়সা নেই।
তোকে না এবার আমি এমন দেবো কখন। খুব বার বেড়েছে ও। আমাকে লুকিয়ে মেয়ে দেখতে গেছে, একটা বাজে মেয়ের পাল্লায় পড়বে।
জয় মা কালী, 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 জয় মা কালী।
একই তো চেহারা তবু আলাদা জীবন, একই সুতো বেঁধে রাখে দিব্যি দুটো মন। কি যে হবে সময়টা বলে দেবে ঠিক, এ সফরে ভালোবাসা বেছে নেবে দিক। সুখ পাখি না দুঃখ পাখি, কে কোনটা বোঝা দায়,
ঝিলিক দিদি,
এর রোদে সে হাসি বৃষ্টি তারে কে কাদায়। সুখ পাখি না দুঃখ পাখি
এই নে চা খা।
বোঝা
খাবো না। তুই দেবা আসলে বলেই হেডলাইটটা ঠিক করে রাখতে।
তারে কে কাদায়। চারটে ডানা স্বামী আনা পারলে খুঁজে নিক, এ সফরে ভালোবাসা বেছে নেবে দিক। দুই শালিক দুই শালিক।
দুই শালিক সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।